মেনে নেওয়া ততটা অবধি উচিত যতটা অবধি তোমার সেলফ রেসপেক্ট ঠিক থাকছে, তুমি আঘাত পাচ্ছ না, আর তারপর জাস্ট ব্লক ইট।
That's the thing.
কোনো জিনিস যেটা আমার মনকে আঘাত করছে না, এইটা খুব ইম্পর্টেন্ট।
আমি নির্লজ্জ, তাই এখন আর যে যাই বলুক না কেন আমি গায়ে মাখি না।
আমি নির্লজ্জ, তাই একটা কথা বলার আগে এখন পাঁচবার ভাবি।
আমি নির্লজ্জ, কারণ অন্যের দিকে আঙুল তোলার আগে নিজের দিকে আঙুল তুলি। আজকে আমরা কথা বলবো একটা খুব সিরিয়াস টপিকে। আমরা বেশিরভাগ সময় খেয়াল করে দেখবে না বলতে পারি না, এবং যার জন্য উল্টো দিকের মানুষ আমাদের উপর চড়ে বসে, এবং একটা সময় আমাদেরকে তারা এতটাই টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেয় যে আমাদের কোনো আর ভ্যালু থাকে না। তোমার কি মনে হয় এই যে ডোমেস্টিক ভায়োলেন্স বা ডোমেস্টিক একটা অ্যাবিউজিং, এই ভায়োলেন্সটা বা এই অ্যাবিউজ করার যে সাহসটা, এটা উল্টো দিকের মানুষ কখন পায়?
তুমি শুরু করেছিলে একদমই ঠিক নোটে, I agree with you completely, যে কোথাও গিয়ে আমাদের না বলতে পারাটা, আমাদের ধৈর্য বা সহ্য ক্ষমতাটা মিসইন্টারপ্রেটেড হয়ে যায় যে এটাই বোধহয় নর্মাল, এটাই বোধহয় স্বাভাবিক, এটাই টেকেন ফর গ্রান্টেড করে নেওয়া উচিত।
হুম হুম হুম
এবং তোমার কথাটাতে যখন তুমি শুরু করেছিলে আমার ফার্স্ট যেটা মাথায় এসেছিল যে সেটা শুধুমাত্র রিলেশনশিপের ক্ষেত্রেই ঘটে তা নয়, এটা কিন্তু কাজের জায়গাতেও ঘটে।
হুম 100%।
কোথাও গিয়ে এইগুলো না সবকটাই প্রবলেম।
প্রথম যেদিন কেউ কারোর গায়ে হাত তোলে, সেদিনই যদি তার হাতটা ধরে নেওয়া যায়, তার পরের দিন সে হাতটা তোলার আগে ভাবে।
প্রথম দিনেই যদি হাতটা ধরে নেওয়া হয় সে হয়তো সাহসটা পায় না, কিন্তু এইটা না আমাদেরকে শেখানো হয়েছে যে মুখ বুজে সহ্য করো।
হুম
এবং এটা যে সে ইচ্ছে করে করছে, মানে ধরো একটা জেনারেশনের পর পরের জেনারেশন যেই সাইকেলটা রিপিট করছে, সেটা কিন্তু সে ইচ্ছে করে করছে না, সে কিন্তু এটাকেই নর্মাল জানে, সেটাই দেখেছি, সেটাই
হুম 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 হুম।
আর না, সাবকনশিয়াসে ওটাই ঢুকে
বুঝেছি।
না,
গেছে।
Correct
do you have any experience যেখানে তুমি অ্যাবিউজড হচ্ছ, সেটা স্কুলে হতে পারে, কলেজে হতে পারে, কাজের জায়গায় হতে পারে, বাড়িতে হতে পারে?
হ্যাঁ, মানে ছোটবেলায় আমার বাড়িতে না হলেও এরকম মানে ফিজিক্যাল মেন্টাল অ্যাবিউজের বিষয় তো প্রচুর, মানে আশেপাশে তাকালেই পেয়েছি।
হুম
আমার টাচউড বাড়িতে কোনোদিনও দেখিনি।
হুম
কিন্তু ভার্বাল অ্যাবিউজ যেটা আমরা বলি না, মানে খুব ছোট ছোট কথা, বোকা বোকা কথা বলিস না তো, what do you mean by that, তুমি কি করে জানলে আমি যে কথাটা বলছি সেটা বোকা বোকা, আর তুমি যে কথাটা বলছো সেটা সাংঘাতিক চালাক চালাক ভাই।
হুম
এই যে ধরো আমরা কেউ প্রতিবাদ করলে তো জানিস ও প্রতিবাদ করেছে, হ্যাঁ ঝগড়া করেছে,
না, ও ঝগড়া করেছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ধরো কেউ যদি বলে জানিস ও প্রতিবাদ করেছে, কি মানে কি দারুণ স্ট্যান্ড নিয়েছে, আরে ওটাই নর্মাল, ওটাই নর্মাল। কিন্তু ওটা না হতে হতে না হতে হতে না হতে হতে তার উল্টোটাকে আমরা নর্মাল বলে জেনে নিয়ে বিশ্বাস করে মনে গেঁথে নিয়ে চলছি তো চলছি, চলছি তো চলছি, আর নিজেদেরকে বোঝাচ্ছি আমরা কিন্তু ধীরে ধীরে মডার্ন হচ্ছি।
হুম হুম হুম। তো আজকে যেহেতু আমরা তিনজনই বসে আছি এখানে এবং আমাদের
আর ওই যে প্রথমে আমরা কথা বললাম না যে কেউ হাত তুললেই হাতটা ধরতে হবে, কেউ যেদিন প্রথমেই বলবে সেদিন বলতে হবে, জানো তো এটা একটা প্রবৃত্তি, প্রথম একদিন হাত ধরাতে জিনিসটা সবসময় থেমে যায় না।
হুম হুম হ্যাঁ।
প্রথম একবার তুমি বললে shut up, you cannot say this nonsense, তাতে জিনিসটা থেমে যায় না। এটা একটা প্রবৃত্তি, এটা একটা জিনিস যেটা না মানে ইনহেরিট করে গেছে
হ্যাঁ,
হুম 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 হুম
সামহাও, যেটা বারবার বারবার হওয়ার প্রবণতা থাকে যারা করতে চায়। তো ওইটা বারবার বারবারই আটকাতে হবে যতদিন না থামে।
সেখানে কি তোমার মনে হয় যে এটা আমাদের মহিলাদের স্পেশালি একটা ওই প্রবৃত্তি রয়েছে যে সে বদলে যাবে, এই আশায় বাঁচা, যে আমার জন্য হয়তো আমাদের ভালোবাসার জোরেই হয়তো সেই মানুষটা পরিবর্তন হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা মানে ওই আশা থেকে যে আমরা, ওই আশা থেকে যে আমাদের মানে ধীরে ধীরে ওই আশা যে আমরা শ্রাগ অফ করতে পারছি, এইটা একটা নর্মালসির দিকে এগোচ্ছি, বুঝেছো তো?
হুম।
এটা কোনো মানে এটা একটা প্রগতি, মডার্ন, এইসবের কিছু না।
My love will change him, এরকম একটা
Yes,
হ্যাঁ, এসব
ব্যাপার।
সে আমার জন্য পরিবর্তন হবে,
কিচ্ছু হয় না।
পেছনে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজবে তার সাথে।
হ্যাঁ, আমার জন্য এমনিতেই হতে হবে। তুমি নিজে পরিবর্তন হলে হোক, না হলে না হোক, তুমি ভাই নিজেরটা দেখে নাও, আমাকে আমারটা দেখে নিতে দাও।
হ্যাঁ।
এটা হলো বাংলা হিসাব।
My self respect and dignity is most important.
একদমই তাই। হ্যাঁ, Self respect আর ডিগনিটির ওপরে কিচ্ছু হয় না।
দেখো, ভার্বাল অ্যাবিউজ এমন জায়গায় পৌঁছেছে যেখানে আমরা তিনজনই এখানে যারা রয়েছি তাদের প্রত্যেকের একটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে, এবং আমরা সোশ্যাল মিডিয়াতে কি কম ভার্বাল অ্যাবিউজ ফেস করি?
বলো, আমরা লাস্ট সিজনেই এটা করেছিলাম না, আমরা এটা নিয়ে কথা বলেছিলাম যে সাংঘাতিক সব কমেন্টস এসেছিল, সেই সব কমেন্টস মানে কান থেকে পুরো আগুন বেরোনোর মতো সব কমেন্টস আর কি।
Correct. আমরা কিছু কমেন্টস বার করেছিলাম।
মানুষজন এমন আছে, এই তোমাকে ভালো বলবে, এই তোমাকে খারাপ বলবে।
হ্যাঁ,
একটা মানুষ তার গায়ের রং কালো, তাকে বলছে যে হচ্ছে তুই তো কালু। হ্যাঁ, তার একজন লোক তার গায়ের রং কালো, তার সাথে বিয়ে হয়েছে একটা ফর্সা মেয়ের, তো বলছে যে বাঁদরের গলায় নাকি মুক্তোর মালা পড়েছে। তো এইটা কি অ্যাবিউজ নয়?
নিশ্চয়ই।
নিশ্চয়ই।
এইগুলো কিন্তু সব পেরেন্টিং থেকে আসে,
জানি না গো, পেরেন্টিং থেকে।
পেরেন্টিং বলে না, তুমি ছোট থেকে যেরকম যেরকম শোনো, সেটা প্যারেন্টস
এক্স্যাক্টলি,
সার্কামস্টেন্স,
হোক, ফ্যামিলি হোক,
সোশ্যাল কন্ডিশনিং।
সোশ্যাল কন্ডিশনিং, এক্স্যাক্ট।
সোশ্যাল কন্ডিশনিং হোক, সব দিক শুধু ওই যে এটাই আগেন সবটাই প্যারেন্টস এর দিকে আসে, কিন্তু not really সবসময় প্যারেন্টস। প্যারেন্টসরাও তো একটা কন্ডিশনিং এরই শিকার।
হুম
তুমি প্যারেন্টসদেরও তো ওরকম ভাবে জাজ করতে পারো না বা ওরকম ভাবে আঙুল দেখিয়ে দিতে পারো না, কারণ তারাও তো একটা জিনিস দেখে শুনে বড় হয়েছেন, কিছুটা তারা তাদের আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী ত্যাগ করেছেন, কিছুটা তাদের মধ্যে রয়ে গেছে।
হুম।
তো ওরম ভাবে হয় না, জেনারেশন আফটার জেনারেশন এরকমই হয়, যেটা ওই ভীষণ মূলে যেটা গেঁথে থাকে সেটা রয়ে যায়, বাকি জিনিসগুলো ধীরে ধীরে শেড অফ হতে হতেই যায়।
আজকের দিনে হ্যাঁ,
আচ্ছা, তোমরা বলো কতটা অবধি মানিয়ে নেওয়া যায়? আমরা পডকাস্টের একদম শেষের দিকে চলে এসেছি, কিন্তু কতটা অবধি মানিয়ে নেওয়া যায়, তোমাদের কি পার্সপেক্টিভ?
আমার মনে হয় কি বলতো, আমি ওটাই বলতে যাচ্ছিলাম, সেটা আমার end of the day believe আর কি, যে আমাদের আজকের দিনে না এমপ্যাথি ভীষণ কমে যাচ্ছে।
হুম
সেখানে আমরা ঠিক অপরজন কি ভাবলো, কতটা কষ্ট পেলো, আঘাত পেলো কিনা, এইগুলো আর ভাবি না, নিজেদের ফ্রাস্ট্রেশনটা জাস্ট উগার করে মানে ঝেড়ে দিই আর কি।
হুম হুম
তো সেখান থেকেই ওই সোশ্যাল মিডিয়ার কমেন্টস গুলো আসে। এবং আমরা এটা আগের বারও এটাই ডিসকাস করেছিলাম যে let's not focus on the negative thing, যেমন খারাপ কমেন্টস আসছে সেই রকমই কিন্তু ভালো কমেন্টসও আসছে।
একদম।
হুম হুম
তো আমি ওদেরকে অতটা গুরুত্ব দেবো কেন? আমি বরং আদার সাইড, the positive সাইডকে বেশি গুরুত্ব দেবো, যেখানে যারা ভালো কথাগুলো বলছেন সেইটাকে আমি এনকারেজ করব এবং আমি চেষ্টা করব আমি যাতে এই ভালো কথাগুলো আরো বেশি বেশি করে বলতে পারি, আউট নাম্বার করে দেবো এই নেগেটিভিটিটাকে।
হুম হ্যাঁ, ইয়া, হুম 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 হুম
তো সেখানে আমি জাস্ট বুঝতে পারছি তারা তাদের ফ্রাস্ট্রেশনটাই এখানে মানে ঝেড়ে ফেলতে চাইছেন আর কি, নিজেদের জীবনের দুঃখ কষ্টগুলো এখানে সোশ্যাল মিডিয়া অন্য একজনকে হেনস্থা করে তারা খুব শান্তি পাচ্ছেন।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আর তো কিছু করার নেই, তারা যদি দেখে এখন থেকে শেখেন তাহলে হবে উন্নতি।
কাজের জায়গাতেও কিন্তু এই ধরনের অ্যাবিউজ চলছে।
একদমই তাই, একদমই তাই। মেনে নেওয়া ততটা অবধি উচিত যতটা অবধি তোমার সেলফ রেসপেক্ট ঠিক থাকছে, তুমি আঘাত পাচ্ছ না।
হুম, that's the thing.
আর তারপর জাস্ট ব্লক ইট, একদম সেই নেগেটিভিটি থেকে দূরে সরে এসো এবং তোমার নিজের জায়গা থেকে যতটা সম্ভব কাইন্ডনেসটা স্প্রেড করো, এমপ্যাথিটা স্প্রেড করো।
হুম। এবং এখান থেকে তাহলে আরেকটা জিনিসও আসে যে তাহলে আমার সেলফ রেসপেক্ট আমি কতটা জায়গা পর্যন্ত রাখতে পারি, কতটা জায়গা পর্যন্ত, এইটা সবকটা মানুষের নিজস্ব একটা যেন মাপকাঠি থাকে।
হ্যাঁ, ওটাই বলছি। আর এটা না খুব রিলেটিভ এবং সাবজেক্টিভ বিষয়।
তোমার কি মনে হয় বলো? হ্যাঁ।
আমি আমার সেলফ রেসপেক্টটাকে কোথায় রাখছি, কতটাতে মনে করছি যে সেলফ রেসপেক্ট হার্ম হচ্ছে না, এটা তো খুবই সাবজেক্টিভ বিষয়।
হুম হুম
আমি মনে করছি আমাকে একটা মানে এই বলে চিৎকার করাটাকেও আমি বলছি না এটা চলবে না, কারুর কাছে সেটা মনেই হতে পারে গায়ে তো হাত দেয়নি, যা বলেছে মুখেই তো বলেছে।
হুম হুম
তো ওইটা তো man to man, family to family, individual to individual depend করে।
হুম
তো সেইটা হলো মেন কথা। কিন্তু আমার একটা জিনিসই মনে হয় যে ওই যেটা প্রিয়াঙ্কা বললো সেটাই, যে কোনো জিনিস যেটা আমার মনকে আঘাত করছে না, এইটা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম
ওইটাই হলো গিয়ে তোমার সেলফ রেসপেক্টে ধাক্কাটা দিচ্ছে, ওইখানে গিয়েই তোমায় ধাক্কাটা মারছে, যে কারণে তোমার আঘাতটা লাগছে।
হুম
আর তোমার আঘাতটা তোমার আগে ইম্পর্টেন্ট হওয়া উচিত।
একদমই।
হ্যাঁ
এই যে লোকে বলে না প্রিয়াঙ্কা যে দেখো কত মানুষ আরো খারাপ আছে, সেটা থেকে ভালো থাকার চেষ্টা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে বাবা, তারাও খারাপ আছে, আমার এমপ্যাথি রয়েছে, কিন্তু আমিও এটাতে খারাপ রইলাম, বা এটা তো আমাকেও আঘাত করলো, আমার কষ্ট হলো, আমি সেই কষ্টটা কালমিনেট করতে করতে ডিপ্রেশনে চলে যেতে পারি, অনেক
হুম
বাড়ি ফিরে
কিছু হতে পারে।
হুম
গিয়ে কিন্তু আমার ফ্যামিলি মেম্বার্সকে সেটা সাফার করতে হবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গা থেকে আমার আঘাতটা, আমার মনের কষ্টটাও ইকুয়ালি ইম্পর্টেন্ট, সেটা সবাইকে বোঝা
আর
আমার মনে হয় এটা বোঝার সব থেকে সহজ উপায় হচ্ছে ওই যেটা দিয়ে তুমি শুরু
উচিত।
হ্যাঁ
করেছিলে যে আমার ওইখানে উপস্থিত থেকে নেগেটিভ লাগতে শুরু করলো, এটাই হচ্ছে আইডেন্টিফাই করা
হ্যাঁ
হুম।
সব থেকে বড় জায়গা। যে তোমার একটা মানুষের সাথে 1 on 1, 1:1 কথা বলে তোমার কি ড্রেন্ড লাগছে, না তোমার ভীষণ পজিটিভ চার্জড আপ হয়ে তুমি বাড়ি ফিরছো, বা ফোনে হোক মেসেজে হোক এনি how তোমার কি মনে হচ্ছে যে না আমি এই কথাটা বলার পরই কেমন একটা ডাউন হয়ে গেলাম, ডিপ্রেসড হয়ে গেলাম, তাহলে সেটা সব থেকে বড় red flag.
হুম Yes yes yes,
so এর থেকে আমার মনে হয় এটা easiest way to identify abuse.
ঠিক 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 ঠিক। তোমরা খেয়াল করে দেখবে একটা জিনিস, যে আমরা ধরো আমাদের সাথে একটা অত্যাচার হচ্ছে, একটা অ্যাবিউজ হচ্ছে আমাদের সাথে, আমরা গিয়ে কাউকে শেয়ার করলাম যে আমার সাথে না এমন এমন হচ্ছে, আমার অফিসে এরকম হয়েছে বা আমার বাড়িতে এই হয়েছে এই হচ্ছে। তখন আমাদের কাছের লোকরাই আমাদেরকে বলে যে একটু মানিয়ে নে না, লোকটা তো অমনই, জানিসই তো তাড়াতাড়ি মাথা গরম করে ফেলে। মাথা গরম করে ফেলাটা এখন কুল হওয়া। যে মানুষ তাড়াতাড়ি মাথা গরম করে ফেলে সে ভাবে যে আমি বিশাল কুল হয়ে গেলাম, কারণ আমি কিছু একটা বলে দিলাম। আর মাথা গরম হয়ে যাওয়ার পর আমরা কিছু বলে দিই, বলে দেওয়ার পর তখন তো নিজের উপর কন্ট্রোল থাকে না, বলে দেওয়ার পর মনে হয় যে না বলেছি কিছু একটা। অফিস কাজের জায়গায় তুমি প্রচুর ক্ষেত্রে এই জিনিসটা দেখে থাকবে। তো এই যে যারা ধরো এটাকে সাপোর্ট করছে যে ছাড় না, বাদ দে না, বাদ দে তো বস অমনি, এরাও কি কোনোভাবে তোমাদের মনে হয় না যে এই তোমার নেগেটিভিটিটাকে বা এই তোমার অ্যাবিউজিং নেচারটাকে প্রমোট করছে, সে আরো স্প্রেড করছে?
আমার মনে হয় যে একটাই কথা বলবো যে দিনের শেষে সেই মানুষের সাথে কথা বলে বা সেই সিচুয়েশনের আউটকামে তোমার কেমন লাগছে, এবং go back and watch Lojja season 1, সেখানে খুব সুন্দর করে এই গোটা ঘটনাটা বলা আছে। তো এই যে যারা এরকম বলছেন বা যারা করছেন আর কি, সে তারা আদতেও বন্ধু কিনা, তারা ভালো চান বা ভালো বোঝেন কিনা, সেটা মানে চেনাটা খুব ইম্পর্টেন্ট।
চেনাটা খুব দরকার।
এবং এই হ্যাঁ, সে তো ছেলে, সে তো মাথা গরম করবেই, এটাই তো তার নেচার, একটু রাগারাগি করা, গালাগালি দেওয়াটাই কুলনেস। তো প্লিজ আমাদের লজ্জা সিজন 1টা আরেকবার দেখুন।
অবশ্যই 11 তারিখ, 11ই এপ্রিল রিলিজ করছে লজ্জা সিজন 2, এবং আপনারা দেখুন, দেখে আপনারা কমেন্ট করে জানান। আজকে আমরা পডকাস্ট এখানে শেষ করবো। আমি গৌরব ছিলাম আপনাদের সঙ্গে, এবং আমার গেস্ট আজকে দুজন, Priyanka Sarkar আর sneha chatterjee. আপনারা দেখুন Lojja 2 only on Hoichoi এবং জানান আপনাদের কেমন লাগে।